আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে। আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
সাবস্ক্রাইব করে দাও, আর একটি লাইক দিয়ে দিবে।
আতা গাছে লাইক দিয়ে দেন।
আচ্ছা, উনাইসা এখন একটা কবিতা বলবে, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, এত ডাকি তবু কথা কম না কেন বউ। এবার ইতল
বেবে ব্লাক্সি বলো,
ইতল বিতল গাছে ভেঙে গাছের তলায় ভেঙে
এটা না, হুম, ইংলিশ কবিতা বলো।
ভেবে বাস্কি have you any you লাসা লাসা থিবে ফুল ডাবে ভিতর ঠান্ডা পানি খুদা সিন্দান খেতে লাগে ভীষণ ভালো জুয়ায় মন পান।
তো উনাইসা হচ্ছে এখন কি খাবে? আলুর চিপস খেতে কি খুব পছন্দ করো তাই না?
ইতল
আলুর চিপস খুব পছন্দ করে। তো চিপসগুলা অনেক মচমচে হয়েছে,
চিপস গিলা মচমচে। আবার দেখাবো তোমাকে। আবার ঠিক আবার
সব খেয়ে ফেলেছে।
সব খেয়ে ফেলেছি। এবার তোমাকে দেখাবো।
চুড়ি পরেছে। উনাইসা সাজুগুজু করতে খুব পছন্দ করে।
সালি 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 সালি
তো সকাল সকাল গুছিয়ে ফেললাম ঘরটা, চাদরগুলা ধুয়ে দিয়েছিলাম, তো শুকাই গেছে, তা ভাঁজ করে রাখছি।
খসা।
আসসালামু আলাইকুম গাইস।
সবসময় করি। আমি কেক কিনে দাও না, একটা ছোট্ট কেক,
তো আজ হচ্ছে উনাইসার কিছু গিফট উনাইসার বাবা কিনে আনছে, তা তোমাদের সাথে শেয়ার করব।
আমার ছোট্ট কেক কিনে দাও না,
ভিডিওটি দেখতে থাকো। কি মা?
ছোট্ট কেক কিনে দাও না।
হ্যাঁ আইনা দিব, বসো।
না, আমি মার্কেট
আচ্ছা তোমার জিনিসগুলো তুমি একটু শেয়ার করো।
আমি হরলিক্স
দেখো হরলিক্স দিব। এই যে দেখো কত সুন্দর।
খাইতে মন চাইতেছে।
এরকম করো তো তুমি সব সময়। এই যে কত সুন্দর উনাইসার প্লাউজু।
ওয়াও ওয়াও, কি যে আমার ভালো লাগে। আহ, কি যে শান্তি।
এত কথা বলো না।
আমার এটা তোমার লাগে না এটা?
না আমার এটা লাগবে তো, আমি তো বড় হয়ে গেছি না, তুমি ছোট।
হ্যাঁ,
ছোট মানুষের ছোটটা বড় বড়দেরটাও আছে, তাই না?
এটা তো তোমাদের, এটা তো বাবুদের, তাহলে কি সমস্যা?
আচ্ছা আচ্ছা কথা বললাম। এই যে হচ্ছে আরো আছে,
কি আমি তো পড়বো পড়বো ইয়ে
একটু পরে পড়ো।
সাইজ দেখতেছে,
দাও দেখি।
এই যে সাইজটা কিউট, এটা একটা কিউট, এটা একটা কিউট কিউট,
ও এটা এটা উনাইসা পছন্দ করছে। তুমি বসো বসো বলো। এই ও এটা নাকি কিউট কিউট।
হ্যাঁ এটা একটা কিউট কিউট দেখলে।
এই যে হচ্ছে
আর এটা কি ফুল ফুল,
এলাস্টিক।
বাবা বাবা বাচ্চাদের আমারই পুহমি বিহীন
হ্যাঁ এটা বাচ্চাদের, এটা উনাইসার,
বেবি
এটা বেবিদের। আচ্ছা আচ্ছা তুমি রাখো।
বিহীন বিহীন।
এই যে একটা,
এটা একটা বড়, এটা একটা পড়তেও পারে
তোমার কত প্লাজো, তুমি এগুলো করতে পারবা?
না। হিমুটা দেখে দিবি। এই যে একটা বড় বড়, এই যে এই যে তো তোমার সাইজ লাগে না তো, তুমি এখন তো বড়
তুমি তিনটা প্লাজো। তারপরে আর কি আছে মা?
আবার তারপর একটা গেঞ্জি আমাদের, এই দেখো তিনটে গেঞ্জি দেখলে, তিনটা। এই যে এটা এটা বেড়া,
ও এই তো হচ্ছে গেঞ্জি, যেহেতু গরমের সিজন এখন প্রচন্ড গরম।
এই যে এটা বেড়া গো গেঞ্জি।
বাচ্চা বসো, তুমি চুপ করে বসো।
আমার কাগজ কাগজ
ছাব্বিশ সাইজ, সাইজ কত দেখো।
আমার কাগজ কাগজ দাও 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 দাও।
এ এত ছোট গেঞ্জি আনছে গে, গেঞ্জি তো অনেক ছোট,
হ্যাঁ
বড়টাই তো ভালো ছিল। গেঞ্জিটা একদম ছোট না?
হ্যাঁ আমি সেটা গেলে পড়তে পারবো না।
তোমার এই যে যেটাই না দিছিল পড়তাছিল, এটা বড় ছিল। এই গেঞ্জি গুলো তো ভালো লাগে, এইটা একটু চেঞ্জ করতে হবে। এটাও ছাব্বিশ সাইজ। আরো কিছু আছে উনাইসার মজাদার জিনিস
আমাদের পাহাড় এসেছে, পাহাড় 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 পাহাড়
এখন দেখাবো। উনাইসার ইয়াম্মি ইয়াম্মি দেখো ডান্স করতেছে, হয়েছে তো।
পাহাড়।
এই জন্যই স্যার পাহাড়, উনাইসার ইয়াম্মি ইয়াম্মি গিফট।
এটা একটা পাহাড়। আমি এটা খুলে দাও।
তুমি এটা পছন্দ করো?
হ্যাঁ দুধ পছন্দ করি, দুধ পছন্দ করি, হরলিক্স পছন্দ করি।
অনেক পছন্দ করে, দুধ পছন্দ করে, হরলিক্স পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা কে কে পছন্দ করো?
মামা থুইয়া যাইও না।
না কোথায় যাব, বসো বসো। এই যে সে হরলিক্স,
বাবা
এটার দাম পাঁচশো টাকা, বুঝছো? এই যে
আমার গালে কি? উমা গাল দিতেছে।
আস্তে চিল্লে না, বসো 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 বসো।
এই যে এটা কি এটার দাম কত? এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তো সাড়ে চারশো টাকা। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে।
থাকবে।
আল্লাহ হাফেজ, take care, good bye, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, good night, bye bye, আসসালামু আলাইকুম।